স্বরচিত কবিতা রাজা প্রজার কথা। প্রজার বিয়ে বাড়ি দেখো নিয়ম কানুন কত, অতিথির সংখ্যা আছে খরচপাতি যত, গোনাগুনতি পয়সা তাতে পরিশ্রমের ফল, তবুও প্রজা শিকার হয় রাজশক্তির বল। রাজার কোনো নিয়ম নাই, নাই বাঁধন কোনো, খাও ফেলো মজা লোটো, রাজার কথা শোনো। রাজার তরে সব মানুষ সাধু বাবা কত, গণ্যমান্য রাষ্ট্রনায়ক মোসাহেব যত। রাজার কথায় গলে যান গলেন প্রবচনে, মহান মানুষ হন রাজা সম্পদার ধনে। গরিব প্রজার পয়সাতে হয় ভোগ বিলাস যত, নিয়ম কানুন হাতের মুঠোয় চলেন নিজের মতো।